যদি আপনি দেখেন বাড়ির পরিবেশ ধীরে ধীরে একটা গম্ভীর পরিবেশ হয়ে উঠছে, বাড়িতে যেমন দম আটকানো ভাব, বাড়িতে সবাই যেন সেই বাড়ির মধ্যে আনন্দের পরিবেশটা বা আড্ডা ইয়ার্কির পরিবেশটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সবাই যেন কেমন গম্ভীর মেজাজের হয়ে উঠছে। বাড়িতে যদি মনে করেন যে কোনো আনন্দের অনুষ্ঠান শুরু হওয়ার আগে পরে কেমন ঝামেলা হয়ে সেই আনন্দটা মাটি হয়ে যাচ্ছে, এমন হলে বুঝবেন ঈশান কোণ এবং পূর্ব দিকের ঠিক মাঝখানে আমাদের বাড়িতে একটি happiness এর কোণ থাকে। এই কোণে যদি কোনো বাস্তুদোষ ঘটে তাহলে এই ধরনের সমস্যা বাড়িতে হয়। এই কোণ থেকে আপনি লাল বা হলুদ জিনিস সরান, এই কোণে মিক্সচার মেশিন বা ফায়ার এলিমেন্ট আসলে এই সব বিষয়গুলো ঘটতে থাকে। আপনি এই কোণটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই কোণে কোনো হাস্যকর কোনো ছবি বা হাসি বা আনন্দ দেয় এমন কোনো বস্তু এখানে রাখুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। নমস্কার।